আমরা একটা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা চাই কেউ সংখ্যারূপক কথাটা বলতে বললেই তিনি রেগে যেতেন আমি দুঃখ প্রকাশ করতে চাই এবং আমার শোক প্রকাশ করতে চাই যে মাত্র কয়েকদিন আগে আপনাদের ধর্মের সবচেয়ে বড় ধর্মগুরু আপনার ও ফ্রান্সিস তিনি গমন করেছেন সেই জন্যে আমরা আমার পক্ষ থেকে দলের পক্ষ থেকে আমরা গভীর শ্রদ্ধা এবং শোক জানাচ্ছি সেই সঙ্গে আনন্দের কথা ওই জন্যে যে গতকালই আবার আপনাদের নতুন পোপ নির্বাচিত হয়েছেন পল লেও তিনি আপনার ফোর্টিন তিনি নির্বাচিত হয়েছেন আমরা আশা করব যে তার নেতৃত্বে আপনাদের খ্রিস্টান ধর্ম আরও সামনের দিকে এগিয়ে যাবে আমি কথা বাড়াবো না আমাদের নেতা অপেক্ষা করছেন তিনি মূল কথাগুলো বলবেন আমি শুধু একটা কথা বলেই শেষ করতে চাই যে বাংলাদেশ আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ করেছিলাম এখানে অনেকে আছেন সেই যুদ্ধের সঙ্গে হয়তো জড়িত ছিলেন অনেকে আছেন একজন নতুন নতুন প্রজন্ম সেই সময়ের যে অসাধারণ একটা ভাতৃত্ব ঐক্য নিয়ে আমরা যুদ্ধ করেছিলাম স্বাধীনতার জন্য সেই বোধ সেই চেতনা সেই ঐক্যকে যেন আমরা অটুট রাখতে পারি আজকে কোনো শক্তি যেন আমাদেরকে বিভক্ত করতে না পারে আমাদের শহীদ প্রজিয়াউর রহমান আমাদের দলের যিনি প্রতিষ্ঠাতা তিনি বাংলাদেশি জাতীয়তাবাদ যে দর্শন দিয়েছেন এই দর্শনে কিন্তু সমস্ত ধর্মের সমান অধিকার দেওয়া হয়েছে তাই নয় বলা হয়েছে ধর্মীয় মূল্যবোধকে শ্রদ্ধা নিবেদন করতে হবে আমাদের নেতৃত্বে সহিত্রী বেগম খালদে যে একইভাবে কেউ সংখ্যারঘুর কথাটা বলতে বললেই তিনি রেগে যেতেন বলতে সংখ্যারঘু বলতে বাংলাদেশে কিছু নেই এখানে সবাই বাংলাদেশি এই কথাটি আমাদেরকে জোর করে বলতে হবে আজকে আমরা একটা সংকট মুহূর্ত পার হচ্ছি গণতন্ত্র আমরা চাই সবাই চাই এবং এই গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য আমরা লড়াই করেছি আমাদের অসংখ্য ছেলে শিশু সন্তান তারা প্রাণ দিয়েছে আমরা কষ্ট করেছি আমাদের নেত্রী দেশে বেগম খালেদিয়া ছয় বছর কারাগারে ছিলেন আমাদের নেতা নির্বাসিত হয়ে এখন আছেন আমরা সবাই কারা কারে গেছি একটিমাত্র উদ্দেশ্য যে আমরা একটা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা চাই আমরা একটা রাষ্ট্র চাই যেখানে সবাই সবার কথা বলতে পারবে সমান অধিকার থাকবে এবং সে তার ভোট দিয়ে তার প্রতিনিধি নির্বাচিত করতে পারবে এই বিষয়টাই আমরা চাই আজকে সেই সুযোগ এসেছে আমরা আশা করব যে আমরা সবাই মিলে আমরা সেই সুযোগের সদ্ব্যবহার করে আর সত্যিকার অর্থেই একটা ঐক্যবদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ আমরা তৈরি করতে সক্ষম হব বিভাজন নয় ঐক্য প্রতিশোধ নয় ভালোবাসা ভালোবাসা দিয়ে আমরা দেশটাকে তৈরি করব